ধরে মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে মাছ বাজারে বসায় দিয়ে বলবো মাছ কাটো, ঠিক আছে? এটা আমার প্রতিশ্রুতি, সবাই দোয়া করবেন। আর এই যে মুক্তিযুদ্ধ নিয়ে খোঁজাখুঁজি করছে তাদেরকে সতর্ক করে দিচ্ছি, তাদের প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে, সংসদে গিয়েও এই প্রতিবাদ চলবে। আপনারা কি মনে করেন না এই সংসদ গঠিত হওয়ার পরে অনেকেই ষড়যন্ত্র করবে মুক্তিযুদ্ধের কিছু কিছু ঘটনা বদলানোর জন্য, নিজের মতো করে গল্প লেখার জন্য? একজন পাহারাদার হিসেবে আমাকে পাঠাবেন। দোয়া চাই সবার কাছে, প্রজাপতি মার্কা, সবার দোয়া চাই। আসসালামু আলাইকুম তারেক, এই যে ভাইয়ারা কেমন আছেন? কত ব্যবসা করে আমার বিষয়ে একটু দেখেন। আমি তারেক প্রজাপতি আমার মার্কা, সবার দোয়া চাই ভাইয়ারা, দোয়া করবেন। একটু হাতটা মিলাই, বুঝছেন? এমপি হইলে তখন আমার কাছে বলবেন ভাই দেখা হয়েছিল অমুক জায়গায়, দোয়া চাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি তারেক আপনাদের সামনে আসছি এই মুহূর্তে। প্রজাপতি আমার মার্কা, সবার কাছে দোয়া চাই। দাদা ভালো আছেন? আমার জন্য দোয়া করবেন। আমাকে অনেকে জানেন না, আমার লিফলেট হলে জানতে পারবেন, তাই রাখবেন। আমার বিষয়ে কিছু লেখা আছে ছোট করে। আসি, আল্লাহ হাফেজ। প্রজাপতি মার্কা, সবার দোয়া চাই। আপু আমাদের লিফলেট রাখেন। ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন? তারেক আমি প্রজাপতি, এই যে প্রজাপতি চলে আসছি, সবার দোয়া চাই। স্যার ভালো আছেন? প্রজাপতির জন্য দোয়া চাই সবার কাছে। কেমন আছেন? আসসালামু আলাইকুম। লম্বা সালাম দেওয়ার জন্য ধন্যবাদ।
ভালো আছেন আপনি?
আমি ভালো আছি সবসময়, দোয়া করবেন। প্রজাপতি আমার মার্কা, জানেন তো?
ইনশাআল্লাহ। জি জি জি,
জানেন, আপনাদের কাছে লিফলেট আছে, একটু দুই একজনকে বললেন। আমি নির্বাচিত হলে এই যে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে ইতিহাস বিকৃতি করে খোঁজাখুঁজি করে, সংসদে গিয়ে এক কাজটাই হবে, ওই জায়গায় পাহারাদার হিসেবে থাকবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, দোয়া চাই সবার, চাই সবার দোয়া চাই। ভাইয়া এই যে আপনি আমার এখানে স্যার, আমি তারেক, আমার বিষয়ে করবেন, এটা সংক্ষিপ্ত, এরপরেও এখানে স্ক্যান করলে আমাকে জানতে পারবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। কেমন আছেন?
আরে তারেক ভাই,
তারেক ভাই চলে আসছে, প্রজাপতি মার্কা চলে আসছে, দোয়া চাই প্রজাপতির জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, অবশ্যই
সাহস দেন। নির্বাচিত হলে যারা চাঁদাবাজি করে তাদেরকে ধইরা মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে মাছ বাজারে বসায় দেবো, মাছ কাটো।
কোনো সমস্যা নাই তারেক ভাই, আপনি আছেন, আমি কই যে আমাকে বাতি যে হাসনাত আব্দুল্লাহ আছে, আপনারা তো মানে এ যুগের কথা বলেন এবং সময়ের কথা বলেন।
কি বা ঠিক আছে, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, thank you.
শুনেই এমন একজনকে ভোট দেবে যাদের কলঙ্ক নাই, যাদের কেলেঙ্কারি নাই, যাদের ইতিহাসের দায় নাই, যারা দেশের বিরুদ্ধে অবস্থান নেয়নি, তাদেরকে মানুষ ভোট দেবে।
ঢাকা ৮
12 কাছাকাছি একটা ইয়ে। নাসিরুদ্দিন পাটোয়ারি কি দেখবো, সে ঢাকা 11-র মধ্যে, ঢাকা 12-র মধ্যে এসে পোস্টার লাগাইছে। ও শুধু ঢাকা মানে 8। দোয়া করবেন। সৎ মানুষ সবাই সৎ, সৎ মানুষই বেশি আসলে, সৎ মানুষ বেশি বলে আমরা বেঁচে আছি।
খারাপের মধ্যে তো ভালো
এই যে ব্যবসা করতেছে, জীবনের জন্য যুদ্ধ করতেছে, অসৎ হলে চাঁদাবাজি করতো, খারাপ মানুষ হলে ছিনতাই করতো। ভালো মানুষ বেশি বলেই সবাই কাজকর্ম করি আমরা, ঠিক আছে?
আর যারা
ইনশাআল্লাহ। কি তাই না? খারাপ হলে এখানে বসতেন তাইলে করো।
ম্যাডাম একটা স্যার একটা লিখে দিচ্ছে, স্যার একটা লিখে লিখে লিখে।
প্রজাপতি।